আহলে হাদিস ভরে গেছে সারা দেশে।
আহলে হাদিস বলে যারা মযহাবের কথা মতো আমল করে না, নবীর হাদিস মতো আমল করে, এদেরকে আহলে হাদিস বলে।
আলহামদুলিল্লাহ, আহলে হাদিসের উলামা মাশায়েখ এদিক থেকে ভালো, তারা তাওহীদের ব্যাপারে, শিরিকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে খুবই ভালো।
এমন এলাকা আছে আজ থেকে 5 বছরের আগে মানুষ আহলে হাদিস নামই জানে নাই। আজকে আপনি মসজিদে নামাজ পড়বেন, 8-10 জন এমনি পেয়ে যাবেন যে এইভাবে নামাজ পড়ে।
এখন আবার সহি হাদিস না কইলে আহলে হাদিসরা মনে করে আমরা উল্টা পাল্টা বলি।
যদি কোনো আহলে হাদিস ভাই থেকে থাকেন, আপনাদেরকে একটা কথাও কষ্ট থেকে বলি নাই, কষ্ট দেওয়ার কোনো নিয়ত নাই।
সালামি আলা আহলিল হাদিস, সালামি আলা আহলিল হাদিস।
আহলে হাদিস।
আহলে হাদিস কি ইসলামের সঠিক পথে আছে? আহলে হাদিস যারা নিজেদেরকে বলে সালাফি ভাইরা, তারা আহলে সুন্নাহ ওয়াল জামার অংশ। আমরা তাদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামার অন্তর্ভুক্ত মনে করি, আমরা তাদেরকে বাতিল মনে করি না।
আহলুল হাদিস একটা সম্মানের শব্দ।
আহলে হাদিস এক জায়গায় সফল, এদের শ্রোতারা এদের মাহফিলে যায় হাদিস কোরআন শুনতে, এদিক দিয়ে এরা সফল, যাই হোক, কিন্তু এরা এর বাহিরে বলবে না, সফল। আমরা এই জায়গায় ব্যর্থ। এই যুগে কোরআন হাদিস বললে আহলে হাদিস গো মাহফিলে মাশাআল্লাহ এরা শোনে, কিন্তু আমরা মাযহাব যারা মানি, এই আমগো এক দুর্ভোগ, কপাল খারাপ, আমাদের মাহফিল গুলাতে এত মিথ্যা গল্প কাহিনী হয় আর ওইটাতে মানুষ খুব বেশি হয়। এদিক দিয়ে আমরা ব্যর্থ। এই ব্যর্থতা, এটা আমাদের ব্যর্থতা, কিছু করার নাই, আমরা হয়ে গেছি এরকম। আহলে হাদিস এক জায়গায় সফল, এদের শ্রোতারা এদের মাহফিলে যায় হাদিস কোরআন শুনতে।
এই সত্য উচ্চারণটা করলে অনেকে আমার আহলে হাদিস বানিয়ে দিবে।
আহলে হাদিসে তারা আমাদের মতোই মুসলমান। যারা আহলে হাদিস তারা আমাদের মতোই মুসলমান। তারা হাদিসকে অনুসরণ করে কোনো গুনার কাম করে নাই। আহলে হাদিসের অনুসরণ করে যারা নামাজ রোজা ইত্যাদি ইমান আকীদা যেভাবে পোষণ করছে, ওটা সবটাই ঠিক আছে।
আয়াত পড়া শোনাই দিলে আল্লাহ নবীর হাদিসের কথা সরাসরি আলোচনা করলে কয় হুজুর তো আহলে হাদিস, আমারে কয় হুজুর তো আহলে হাদিস হয়ে গেছে। কেনে? কয় কোরআন হাদিসের, খালি কোরআন হাদিসের কথা কয়।
আমাদের দেশের ইসলাম এখন আহলে হাদিসদের হাতে চলে যাচ্ছে।
আমরা যে কি কষ্টে আছি, হাদিসের দোয়াগুলি পড়লে কয় হুজুর আহলে হাদিস।
আহলে হাদিস ভাইয়েরা, ওনারাদের সবচেয়ে ভালো দিক হচ্ছে যাচাই বাছাই করে বলেন, পড়েন।